হ্যালো, আসসালামু আলাইকুম। Bonna's arts and crafts চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি বড়দের কুশিকাটার জুতা কিভাবে তৈরি করতে হয় সেটার tutorial দেখাবো। এটার ভিডিও আমি আগে শর্ট ভিডিওতে দিয়েছিলাম, আজকে দেখাবো পুরো ভিডিওতে কিভাবে এই জুতাটা আমি তৈরি করেছি। এই জুতাটা আমি 6 mm হুক দিয়ে 4 ply milk cotton wool ব্যবহার করেছি, ডাবল ইয়ার্ন দিয়ে, মানে দুটো করে সুতা নিয়েছি, ডাবল করে সুতা নিয়েছি, নিয়ে 6 mm হুক দিয়ে আমি এই জুতাটা তৈরি করেছি। এই জন্য আমার এই জুতাটা তৈরি করতে অনেক কম সময় লেগেছে, 1 ঘন্টার মধ্যে এই জুতাটা তৈরি করে নেওয়া যাবে। তো চলুন দেখে নেওয়া যাক জুতাটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি একটি স্লিপ not করে নেব এবং স্লিপ নটের উপরে আমি একে একে 16টি চেন করে নেব। এখানে আমি স্লিপ not করে নিয়েছি, 1 2, স্লিপ নটের উপরে 2টি চেন করে নিয়েছি। এখন একে একে 16টি চেন করব। এখানে 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এখানে আমি 16টি চেন করে নিয়েছি। এখন এই 16টি চেনের উপরে আরও এক্সট্রা 4টি চেন করে নেব। 1 2 3 4। এখন হুকের ভেতরে যে চেনটি আছে ওই চেনটি বাদ দিয়ে নিচের দিকে 4 নাম্বার চেনে আমি একটি ডাবল কুশি করে নেব। এখন সেম লুপের মধ্যে আমি আরও দুটি ডাবল কুশি করে নেব। তাহলে একটি চেনের মধ্যে আমার এখানে 3টি ডাবল কুশি হবে। এখন পরবর্তী চেনগুলোতে আমি এক এক করে আরও 14টি ডাবল কুশি করে নেব।
এখানে আমি 14টি ডাবল ক্রোশি করে নিচ্ছি। 14টি ডাবল ক্রোশি করার পরে শেষে একটি চেন থাকবে, সেই শেষের একটি চেনের মধ্যে শেষের যে একটি চেন থাকবে সেই চেনের মধ্যে আমরা একসাথে 6টি ডাবল ক্রোশি করে নেব। এখানে আমার এখনও 14টা করা শেষ হয়নি। 14টা করার শেষে আমি আবার বলছি, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। আমার 14টি ডাবল ক্রোশি করা হয়ে গেছে। তারপরও আমি একবার গুনে দেখব। প্রথম তিনটা বাদ দিলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা হয়ে গেছে। এখন শেষে একটি ঘর বাকি আছে, সেই চেনের মধ্যে একটি চেন বাকি আছে, সেই একই চেনের ভেতরে আমরা কিন্তু একসাথে 6টি ডাবল ক্রোশি করে নেব। একটি একটি করে 6টি ডাবল ক্রোশি করে নেব একই চেনের মধ্যে। এভাবে আমরা ইনক্রিজ করব। দুইটি হলো সেম লুপের মধ্যে, আরও একটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এখানে আমার একই লুপের মধ্যে 6টি ডাবল ক্রোশি হয়ে গেল। এখন পরবর্তী 14টি চেনের মধ্যে আমি আবার 14টি ডাবল ক্রোশি করব। মাঝখানে কিন্তু 14টি করেই হবে। এখানে আমরা 16টা চেন নিয়েছিলাম, মাঝখানে 14টি করে হবে, আর সামনে আর পেছনে দুইটি চেনে আমাদের কিন্তু ইনক্রিজ হবে। এখানে এখন 14টি ডাবল ক্রোশি শেষে তারপর আমি বলছি কি করতে হবে।
নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এখানে একটু বোঝার বিষয় আছে। আগে আমরা কিন্তু ওই পাশে একই চেনের মধ্যে তিনটা ডাবল ক্রোশি করে নিয়েছিলাম, এখন কিন্তু আমরা এই পাশে ওই চেনের মধ্যেই আরও তিনটা ডাবল ক্রোশি করে নেব। তাহলে কিন্তু এ পাশেও আমাদের 6টি ডাবল ক্রোশি হয়ে যাবে, একটি চেনের মধ্যে 6টি ডাবল ক্রোশি হয়ে যাবে। আমরা জাস্ট এ পাশে তিনটি ও পাশে তিনটিকে জয়েন দিয়ে একসাথে করে নেব। এখানে আমার প্রায় শেষের দিকে চলে এসেছে। আমি আরেকবার গুনে নেব এখানে 14টি হলো কিনা। প্রথমে 6টি ডাবল ক্রোশি যে একসাথে করেছিলাম ওগুলো বাদ দিয়ে আমি গুনে দেখতেছি এখানে কয়টা হচ্ছে। 14টি হয়েছে আমার। এখন আমি ওপাশের যে একটা লুপের মধ্যে তিনটা ডাবল ক্রোশি করেছিলাম সেই লুপের মধ্যে এপাশ থেকে আমি কিন্তু আরও একসাথে তিনটা ডাবল ক্রোশি করে নেব। দুইটা হয়েছে আর একটা, তিনটা হয়ে গেল। এখন আমি এখানে জয়েন দিয়ে দেব, তাহলে আমার কিন্তু এখানে একসাথে একই লুপের মধ্যে 6টি ডাবল ক্রোশি এ পাশে হয়ে যাচ্ছে, আর ওই পাশে তো 6টা আছেই, পাশেও 6টা হচ্ছে, এ পাশেও 6টা হচ্ছে। তাহলে এখানে জয়েন করে দিলাম। এখন আবার 1 2 3 ডাবল ক্রোশি করার জন্য সবসময় তিনটি করে চেন উপরে তুলতে হয়। এখন সেম লুপের মধ্যে আমি কিন্তু আরও একটি ডাবল ক্রোশি করে নিলাম। কিভাবে করে নিলাম আপনারা একটু ভালো করে দেখে নেবেন। এখন দ্বিতীয় চেনের মধ্যে এখানেও কিন্তু আমি একসাথে দুইটি ডাবল ক্রোশি করে নেব, একই লুপের মধ্যে দুইটি ডাবল ক্রোশি করে নেব। এভাবে কিন্তু আমরা ইনক্রিজ করছি, 6টির ওপরে 12টি হবে। এই পাশে এখন আমাদের যে তিনটি আছে ওই তিনটির ওপরে দুইটা দুইটা করে 6টা হবে।
এভাবে ইনক্রিজ শুধু আমরা তিনটাতেই করব, তারপরেগুলোতে কিন্তু আর ইনক্রিজ করব না। তারপর কিন্তু আবার একটা একটা করে 14টা ডাবল ক্রোশি হবে। জুতাটার প্রথম দিকে আর শেষের দিকে শুধু ইনক্রিজ হবে, মাঝখানে কিন্তু কোনো ইনক্রিজ হবে না। মাঝখানে শুধু প্রতিবারই আমরা একটা একটা করে ডাবল ক্রোশি দিয়ে যাব, 14টা, প্রত্যেকবারই কিন্তু 14টা হবে। এই জুতাটা অনেক সহজ। এই যে আমরা এই রাউন্ডটা শেষ হয়ে গেলেই কিন্তু আমাদের সোলটা কমপ্লিট হয়ে যাবে। মাত্র দুইটা রাউন্ড দিয়েই কিন্তু এই জুতার সোলটা তৈরি হয়ে যায়, কারণ এখানে আমি ডাবল করে ইয়ার্ন নিয়েছি আর হুকটা নিয়েছি অনেক বড় 6 mm, এই জন্য দুইটা রাউন্ড দিয়েই কিন্তু আমার সোলটা হয়ে যাচ্ছে। এখানে 14টি হবে। 14টি যখন হয়ে যাবে তারপরে কিন্তু আবার ইনক্রিজ শুরু হবে। তখন ওই যে 6টা করেছিলাম একই লুপের মধ্যে, ওই 6টার উপরে কিন্তু 12টা হবে, প্রত্যেকটার উপরে দুইটা করে হবে। এটা আমি টুপির ক্ষেত্রেও বুঝাই ইনক্রিজ করাটা, ইনক্রিজ কিভাবে করতে হয়, ইনক্রিজ করতে হয় কিভাবে, এটা শিখলে অনেক সহজ হয়ে যায় কুশি কাটার কাজটা। এখানে আমি গুনে নেব যে আমার 14টা ডাবল ক্রোশি হলো কিনা। যেখান থেকে আমার 14টা হয়ে যাবে তারপর থেকে কিন্তু আমি ইনক্রিজ করা শুরু করব। একটা ডাবল ক্রোশির উপরে দুইটা করে দেওয়া শুরু করব। এভাবে দুইটা করে যখন 12টা হবে সেটাও আবার আমাকে গুনে নিতে হবে যে 12টা হলো কিনা। যখনই 12টা হয়ে যাবে তারপর থেকে কিন্তু আমি আবার একটি করে দেওয়া শুরু করব। আমি আবার গুনে নেব এখানে কয়টা হলো, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আমার 15টা হয়ে 14টা হয়ে গেছে। এই যে যেটা আমার হাতে আছে এটা কিন্তু 15। এখন একই লুপের মধ্যে আমি আরেকটি করছি। এই যে 14টার পরে কিন্তু এখানে একই লুপের মধ্যে দুইটা হয়েছে। এখন আবার একই লুপের মধ্যে দুইটা হবে, তাহলে হয়ে যাবে 4টা। আবার একই লুপের মধ্যে দুইটা হবে, তাহলে হয়ে যাবে 6টা। আবার একই লুপের মধ্যে দুইটা ডাবল ক্রোশি, তাহলে হয়ে যাবে 8টা। আবার একই লুপের মধ্যে দুইটা ডাবল ক্রোশি, তাহলে হবে 10টা।
আবার একই লুপের মধ্যে দুইটা ডাবল ক্রোশি, তাহলে হয়ে যাবে 12টা।
নির্বাচনে চার দলীয় জোটের নেতৃত্ব দেন বেগম খালেদা জিয়া এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন চার দলীয় জোটটি 76 সংখ্যাগরিষ্ঠতা হাসিল করে সরকার গঠন করে এবং সেই সময়
এখান থেকে আমাদের 12টা হয়ে গেল। এখন কিন্তু আবার একটা একটা করে 14টা ডাবল ক্রোশি হবে।
বেগম জিয়ার শাসনামলে কিন্তু মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়
আমি আবার হিসাব করে দেখব, 2 4 6, 2
বিভিন্ন সময় দেখি অবস্থান বিভিন্ন সময় বলা হয়।
4 6 8 10 12, আমার 12টি হয়েছে।
ব্যক্তি
এখন আবার আমি এখন একটি একটি করে 14টি ডাবল ক্রোশি করে নেব।
আমরা এই বিষয় নিয়ে আজকে কথা বলছি এবং স্বাভাবিকভাবে এই ব্যাপারটি যেহেতু আমাদের বিশ্লেষক যারা রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক, তারাও বারবার গুরুত্ব দিয়েছেন যে বেগম জিয়া, খালেদা জিয়াকে সবসময় তারা মন্তব্য করেছেন, আপোষহীনভাবে রাজনৈতিক ময়দানে হিসাবে ব্যক্তি হিসেবে তিনি যে লড়াই চালিয়ে গেছেন বা লড়াই করে গেছেন, সেটাও নিঃসন্দেহে তার দলের যারা নেতাকর্মী রয়েছে তাদেরকে বারবার দরকার। এই বিষয়ে কথা বলতে আমরা অনেকেই দেখেছি সিনিয়র সাংবাদিকদের উল্লেখ করে জনাব আবু সাইদ খান, তিনি আগে সেটা অনলাইনে যেটা বলেছেন, জনাব আবু সাইদ খান, স্বাগত জানাচ্ছি আপনাকে খবরের দ্বিতীয় পর্বে। আমরা আজকে লক্ষ্য লক্ষ্যে এসেছি, কিছুক্ষণ আগে গোটা জাতি যেটা প্রত্যক্ষ করেছে জনাব আবু সাইদ খান, আপনি নিশ্চয়ই
এই রাউন্ড শেষ হলেই কিন্তু এই জুতাটার সোলটা কমপ্লিট হয়ে যাবে।
ইতিহাসে এরকম লোক সমাগম হয়েছে কিনা এবং সবচেয়ে বড় যে বার্তাটা দিয়েছে সেটা হচ্ছে এটা কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য ঘিরে এরকম জনসমাগম ব্যক্তি বেগম খালেদা জিয়া বা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে শেষবারের
আর একটু বাকি আছে। এখানে আমরা 14টি ডাবল ক্রোশি করে নিচ্ছি। ওই সাইডেও কিন্তু 14টা, এই সাইডেও 14টা,
আপনার কাছ থেকে শুরু করতে চাই এই আলোচনা।
দুই সাইডে মাঝখানে 14টা করে,
তো নেত্রী হিসাবে তিনি কেবল আপোষহীন ছিলেন না, তিনি সব দিক থেকে
আর প্রথমে আর শেষে শুধু ইনক্রিজ হবে।
দলের বাইরেও যারা তার সঙ্গে দীর্ঘ 15 বছর
এখানে শুধু দুইবারই ইনক্রিজ করতে হচ্ছে, কারণ দুইটা রাউন্ড হয়েই কিন্তু জুতাটা হয়ে যাচ্ছে।
ব্যক্তি হিসাবে
হুক সাইজ ছোট হলে আর একটা করে ইয়ার্ন নিলে কিন্তু এখানে 3-4টা রাউন্ড দিতে হয়। এখানে আমাদের সুতা ডাবল করে নেওয়ার কারণে আর হুক সাইজটা বড় নেওয়ার কারণে এখানে দুইটা রাউন্ড দিয়ে কিন্তু জুতাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু আমাদের সময়টা অনেক কম লাগে। আমার এই জুতাটা করতে অনেক সময় কম লাগে।
বিভিন্ন দলের নেতারা তো গিয়েছেন, তার বাইরেও
এই জুতাটা দিনে মনে হয় 3-4 জোড়া ইজিলি করা যাবে,
তারাও কিন্তু সেখানে হাজির হয়েছে। সেখানে হচ্ছে খালেদা জিয়ার এবং
মানে অন্যান্য কাজ বাদ দেওয়ার, অন্যান্য কাজ করার পরেও অবসর সময়ে এই জুতাটা দিনে ইজিলি 2-3 জোড়া বা 3 জোড়া তৈরি করা যাবে।
জি জনাব সাইদ খান, এই বেগম জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের কথা যদি বলা হয়,
আমরা একদম শেষের দিকে চলে এসেছি। এখানে যখনই আমাদের 14টা ডাবল crochet কমপ্লিট হয়ে যাবে, তারপরে আর 3টা বাকি থাকবে, ওই 3টার উপরে কিন্তু ইনক্রিজ হবে, দুইটা দুইটা করে 6টা হবে। তাহলে ওই সাইডে 6টা আর এই সাইডে 6টা, 12টা হয়ে যাবে। এই সাইডে 6টা হয়ে আমরা জয়েন করে দেব, তাহলে এই দিকেও হচ্ছে 12টা হচ্ছে, আর ওই সাইডে তো আগে আমরা 12টা করেছি, তাহলে দুই পাশে জুতাটা সমান, সোলটা সমান হয়ে যাবে, সমানভাবে ইনক্রিজ হবে, আর দেখতেও অনেক ভালো লাগবে। আমি একবার দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। কোথাও ভুল হলে কিন্তু ফিনিশিং আসে না, এই জন্য বারবার করে দেখে নিতে হয়। 14টা হয়েছে কিনা আমি দেখে নিলাম। এখন এই 3টার উপরে দুইটা দুইটা করে 6টা ডাবল crochet করব। এই যে একটাতে দুইটা করলাম, আবার আরেকটাতে দুইটা করব। 1, 2, আবার আরেকটাতে দুইটা করব। এখন 3 নাম্বার চেনের মধ্যে জয়েন করে দিলাম। আমার কিন্তু জুতার সোলটি তৈরি হয়ে গেল। এখন আমি এখান থেকে সুতাটা কেটে নেব। এখানে আমি দুইবার জয়েন দিয়েছিলাম, কিন্তু দুইবার দেওয়ার দরকার নাই, একবার দিলেই হবে। এই জন্য আমি আপনারা আরেকবার দেখে নিন ভালো করে জয়েনটা কিভাবে দিচ্ছি। এই যে 3 নাম্বার চেনের মধ্যে 1 2 3, এই যে 3 নাম্বার চেনের মধ্যে আমি একবার জয়েন করে দেব, দিয়ে আরেকটি বাড়তি চেন করে এখন আমি এই সুতাটি কেটে নেব। আমার সোলটি তৈরি হয়ে গেল। মাত্র দুইটা রাউন্ড দিয়েই কিন্তু একটা জুতার সোল তৈরি হয়ে যাচ্ছে।
এখন আমি বাড়তি সুতাগুলো হাইড করে নেব কাটার সাহায্যে। এরপরে আমি দেখাবো এখন এই সোলটির উপরের অংশটা আমি কিভাবে করব সেটা আমি আমার নেক্সট ভিডিওতে করে দেখাবো ইনশাল্লাহ। আপনারা দয়া করে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে বা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন দয়া করে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি কাজের উৎসাহ পাবো এবং পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আশা করি একটি লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। এর পরের ভিডিওতে আমি এই পরের অংশটা ইনশাল্লাহ তাড়াতাড়ি দিয়ে দিব। এই জুতাটি তৈরি করতে পারে। শীতকালে এই জুতাগুলোর হচ্ছে মানে অনেক প্রয়োজনীয়তা অনুভব হয়। আমি নিজের জন্য তৈরি করি, নিজেও আমি ফ্লোরের মধ্যে এই জুতাগুলো ব্যবহার করি। আমি যতদিন থেকে এই কাজটা শিখছি ততদিন থেকে আমি ফ্লোরে এই জুতা পরেই হাঁটি, আমার অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার সোলটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দেখাবো উপরের অংশটি কিভাবে তৈরি করব। উপরের অংশটিও সহজ, উপরের অংশ বেশি সময় লাগবে না। উপরে 3 থেকে 4টা রাউন্ড হয়তোবা দেবো আমি, দেখি কয়টা রাউন্ড।